রাষ্ট্রীয়ভাবেও যদি আমরা লক্ষ্য করি, মুমিন মুসলমানরা আমরা ইসলামের দাবিতে স্লোগান দিলেও আমাদের এই দেশে, মুসলমানদের দেশে কোরআনের আইন, কোরআনের শাসনের পক্ষে আমরা রায় পাব না। কোরআনের শাসন চালু হোক, মুসলমানের সংখ্যা বেশি, চেষ্টা করে দেখেন কোরআনের আইন চালু করতে পারবেন না। আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা, তোমরা বিজয়ী, তোমরা সফল কাম। তাহলে আল্লাহর কথা আর বাস্তবতায় পুরোপুরি ঠিক না সামান্য একটু ব্যবধান মনে হচ্ছে? একটু ব্যবধান মনে হচ্ছে। এই ব্যবধান হওয়ার কারণটা কি? আল্লাহ পাক আমার তিলাওয়াতকৃত আয়াতে ডাক দিয়েছেন, হে ইমানদারেরা, ঘোষণা করেছেন তোমরা সফল কাম, তোমরা বিজয়ী। কিন্তু মাঝখানে তিনটা শর্ত আছে। যেই যুগের মানুষদের কাছে এই শর্তগুলো পাওয়া যাবে, ওই যুগের মানুষদের সাথে, মুমিনদের সাথে আল্লাহর সাহায্য নাজিল হবে। এমন একটা সময় ছিল দুনিয়ায় মুসলমানের সংখ্যা মাত্র তিনশো তেরো জন, আর তাদের বিপক্ষে ছিল এক হাজারের বেশি। যুদ্ধের ময়দানে শত্রুরা ছিল হাজারের বেশি, আর মুসলমান ছিল তিনশো তেরো জন। মুসলমানদের অস্ত্র ছিল মাত্র ষাট জনের কাছে তরবারি, আর তাদের হাতে হাতে ছিল ডাবল ডাবল অস্ত্র। মুসলমানদের অস্ত্র কম, লোকও কম, তাদের অস্ত্রও বেশি, লোকও বেশি। কিন্তু আল্লাহ পাক এমন এক সাহায্য নাজিল করলেন, যেই এক সাহায্যে মুসলমানদের বিজয় নিশ্চিত হয়ে গেল। সেটা কেমন? আপনারা হয়তো জানেন, বদর যুদ্ধের ইতিহাস শুনেছেন। বদরের যুদ্ধ যেই জায়গায় হয়েছিল, একটা পাহাড়ে তারা অবস্থান নিয়েছিল শত্রুপক্ষরা, শক্ত মাটিতে, যেখানে দাঁড়াইতে চলতে খুব সহজ হয়, এইরকম এক শক্ত জায়গায় অবস্থান নিয়েছেন, তাঁবু গাড়ছেন, এবং পানির যেই ডুবা ডাবা এগুলো তাদের দখলে ছিল। পক্ষান্তরে মুসলমানরা যেই জায়গায় গিয়ে জায়গা পাইছেন, এটা ছিল বালুর পাহাড়। বালুর মধ্যে কি হাঁটা সহজ না কঠিন? বালুতে হাঁটছেন কোনো সময়? পাও ধরে রাখা যায় না। বালুর মধ্যে হেঁটে দেখবেন মাটি শক্ত না হওয়ার কারণে পিছলে যায়।
মুসলমানদের অবস্থানটা হইল বালুতে, পানিও তাদের দখলে নাই, অস্ত্রও কম, লোকও কম। সার্বিক দিক থেকে যতগুলো অবস্থান সবগুলো মুসলমানদের বিপক্ষে দেখা যায়। আর তাদের লোকও বেশি, অস্ত্রও বেশি, পানিও আছে, জায়গাও শক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করলেন একটা মুষলধারে বৃষ্টি নামায় দিলেন এক ঢল। সাহায্য কি বেশি না একটা? শুধু একটা ঢল নামাইছেন, এতেই চিত্র পাল্টে গেছে। কেমন পাল্টা পাল্টিল, তারা যে চিকনা মাটির পাহাড়ে দাঁড়াইছিল, এখন ডলে মাটি সাবান হইছে। বুঝে আসতেছে? মাটি হইছে সাবান। আর এই পানি নাই মাঝে বালুর মধ্যে পড়ছে, বালু হইছে শক্ত। বুঝে আসতেছে? আগে মুসলমানদের ভিতরে যেই ভয়ভীতিটা ছিল, দাঁড়াইতেই পারি না লোর মুখ কেমনে, এই ভয়ভীতি গেছে এখন তাদের ভিতরে। আমরা তো ফাও এই টিকাইতে পারি না, কি লায় মারি ফেলবো। কথা বুঝে আসতেছে? তাদের দখলে যেই পানির ডুবা ডাবা আটকায় রাখছিল ঢলে, এই ডুবা ডাবা ডুবাইয়া এই পানি আরো তাদের বিপদের কারণ হয়ে দাঁড়াইছে। আল্লাহ পাকের সাহায্য এখন আমাদের সাথে আসে না কেন? বর্তমান সময়ে দেখা যায়, আন্তর্জাতিক হিসাবটা একটু আপাতত দূরে রাখলাম, রাষ্ট্রের দিকেই লক্ষ্য করেন, যারা ইমানদার সত্যিকারের মুমিন, তুলনামূলকভাবে এদের চাইতে অন্যদের ইজ্জত বেশি। সত্যিকারের মুমিন মুসলমানরা বর্তমান সময়ে, বর্তমান সমাজে এদের জানমালের নিরাপত্তা তুলনামূলক কম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারেরা, চিন্তার কোনো কারণ নাই, ভাবনার কোনো কারণ নাই, তোমরাই সফল কাম, তোমরাই বিজয়ী। কিন্তু শর্ত দিয়েছেন আল্লাহ তিনটা, বিনা শর্তে নয়, শর্তে। যেই যুগের মানুষদের, মুমিনদের কাছে তিনটা শর্ত পাওয়া যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের জন্যই আল্লাহর সাহায্য পাঠাইবেন। বর্তমান দুনিয়ায় মুমিন মুসলমানের সংখ্যা আগের চাইতে কম না বেশি?
পৃথিবীর যে কোনো ইতিহাস থেকে, যে কোনো যুগ থেকে বর্তমান যুগে মুসলমানের সংখ্যা বেশি, প্রায় দেড়শো কোটির উপরে মুসলমান দুনিয়ায়। অথচ এর পরেও মুসলমানদের পক্ষে আল্লাহর সাহায্য আমরা পরিপূর্ণ পাই না কেন? মুসলমান ইমানদার ভাইরা আমার, আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিয়া সফলতার ঘোষণা দিলেন। মাঝখানে শর্ত রেখেছেন কয়টা? আরো জোরে কন। এক নম্বরে ইত্তাকুল্লাহ, আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় আমাদের অন্তরে আছে না নাই? আসেনি? কার কার ভিতরে আছে একটু হাত তুলে দেখেছে। নারায়ে তাকবীর। আল্লাহর ভয় আমরা ভিতরে আছে। এক বেটা গরু নিচে বাজারও ব্যস্ত, তখন আরেক দল এসে জিগাইছে, আপনার এই গরুটা আলো কেমন চলে? কয় না হুতলে তুলন যেত না, ওরা সত্য যা তাই কইছে। তোর এই আলের লাগিন যারা গরু কিনবো এরা তো আর নিত না। আরেক দল এসে এটা গরু দুধ কেমন দেয়? কয় আমি জানি না, একবার কিরানি গিয়া এক লাত্তি খাইয়া হাসপাতালও আসলাম। কত এই অভ্যাস দূর করলেন না? কয় আমি চেষ্টা করছিলাম, বানছিলাম একদিন, বান্দার পরে আগে তো দিত এক টেঙ্গে, বান্দার পরে দেয় দুই টেঙ্গে। এই দলও বিদায়। আরেক দলে জিগাইছে এটা কায় কেমন? কয় সারাদিন বাচ্চা উচ্চা নিয়ে কিছু দিলেন, ইচ্ছা হইলে খাইতে পারে নাও খাইতারে। এই দলও বিদায়। তো প্রত্যেক গরুর বাজারে দেখবেন কিছু লোক থাকে, এরা খুব কৌশলী কথা জানে। কৌশলী কথা মানে কয়টা ফুটা মিটে দুধ যদি খাওয়ান লাগে আমার গাইডে হয়, তো বেটা পাঁচ হাজার দিয়ে বাড়ায় দিয়ে নিছে, এই যে টানা টানে হাত বড় ঘুরাইয়া না। পরের দিন দরবার, কি ব্যাপার আপনারা কইলেন বালা গাই? আমি তো বালা বুড়া কিস্তা কইছি না, কয়টা ফুটা মিটে দুধ কইছি, কতখান দিব এটাও তো কইছি না, কয়টা ফুটা কি হয় না, ওটা তো সত্য কথাই কয়ে দিছে, এটা হলো কৌশলী কথা। তো এইরকম বাজারও কিছু লোক থাকে, এই বুড়া বেটার গাবি নিয়া ভাই সব এটা আলো ডাইনা দুজুর ভাই, হুদবো না আটবো এটা কইছে না, ডাইনা গরু সবল থাকে, আলো ডাইনা দুজুর ভাই, খাওয়ান লয়ে কোনো চিন্তাই নাই, ইচ্ছা মতো টাইনা দুধ লইবে। এখন তো বীর জমায় চায় মানুষে। আসল মালিকে কয় বাবা আমার এই গরু বেচতাম না। কেন বেচতেন না? কই এটার যে অত গুণ এটা তো আমি জানি না, আমি তো দোষী মনে চলতাম চাইছিলাম, এর যে অত গুণ এটা তো আমি জানি না। ওই একটা গুণও তোমার গরুত নাই, সব আমার মুহমে।
আল্লাহর ভয় আমরা আতো আর মোহ। আর একটু জোরে কর, আমরা আত তুলছি শুধু আমরা না, এই দেশের সব মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় কে কে আল্লাহকে ভয় করেন, সবাই হাত তুলব। সত্যিকারভাবে সত্যিকারভাবেই যদি আল্লাহকে আমরা ভয় করতাম, ফজরের মুসল্লি আর জুমার মুসল্লি সমান হইতাম। আল্লাহর ভয় যেই সমাজের মানুষের অন্তরে থাকবে, সেখানে ওজনে কম দেওয়া থাকবে না, খাদ্যে ভেজাল দেওয়া থাকবে না। বাজারে ঘুরে দেখবেন মাঝে মাঝে যখন অফিসাররা ঢুকে দুই নম্বরই হয় না হয় না, এরা কি অন্য ধর্মের মানুষ না মুসলমান? হই তিন নাম্বার সরিষার তেলটারে এক নাম্বার কইয়া চালায়া দেয়, খাদ্যে ভেজাল দেয়, ওজনে কম দেয়। যারা গৃহস্থী করে শিম টেলাটেলির অভ্যাস, দানের যারা ব্যাপারী দেখবেন মাফার সময় গৃহস্থেরটা আনে একভাবে, দেওয়ার সময় দেয় আর একভাবে। অর্থাৎ প্রত্যেকটা মানুষের অন্তরের অবস্থা হলো নিজেরটা ষোলো আনা পাক্কা, কিন্তু আরেকজনেরটা ষোলো আনা পাক্কা না। নিজেরটা পাঁচটায় আলি মনে করে, কিন্তু আর একজনের দেওয়ার সময় তিনটায় আলি দিতে চায়। মুসলমানের অন্তর আল্লাহর ভয় যদি অন্তরে থাকতো, তাহলে আল্লাহর হুকুম পালন করা, বান্দার হক আদায় করার ক্ষেত্রে পাহারাদারির প্রয়োজন ছিল না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এক নাম্বার গুণ তোমাদের ভিতরে আল্লাহর ভয় তোমাদের অন্তরে যেন থাকে, আল্লাহকে ভয় করো। আল্লাহ এক নাম্বার সবক দিলেন, আল্লাহকে ভয় করো। মুফাসসিরিনে কেরাম এখানে একটা প্রশ্ন করেছেন, আমরা আল্লাহকে কেন ভয় করব? দুনিয়ার জমিনে একজন আরেকজনকে ভয় করে দুইটা কারণে, একটা গ্রাম আরেকটা গ্রামকে ভয় করে দুইটা কারণে, একটা দেশ আরেকটা দেশকে ভয় করে দুই কারণে, হয়তো অস্ত্রের কারণে, না হয় সৈনিকের কারণে। আল্লাহ যে বললেন তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর তো অস্ত্রও দেখি না, আল্লাহর সৈনিকও দেখি না, এই জন্য আমরা আল্লাহকে ভয় করি না।
আল্লাহর অস্ত্র সৈনিক যদি থাকতো তাহলে রমজান মাসে পর্দার তলে ডাইলের বড়া খায়া হজম কেউ করতার লয় না। আমরা এই হিসাব মিলাইয়া মন যেমনে চায় এমনি চলতেছি। আমরা মনে করি আল্লাহর অস্ত্রও নাই, আল্লাহর সৈনিকও নাই। দুনিয়াতে সাধারণত কারোর কাছে যদি অস্ত্র থাকে তারে মানুষ ডরায়, কারোর যদি সৈনিক থাকে তারে মানুষ ডরায়। আল্লাহকে আমরা ডরাই না কেন? আমরা মনে করি আল্লাহর অস্ত্রও নাই, আল্লাহর সৈনিকও নাই। কিন্তু আসল বিষয়টা আমরা একটু ভাবি না। হ্যাঁ, আল্লাহর অস্ত্র আছে, আল্লাহর সৈনিকও আছে। এমনকি আল্লাহর অস্ত্র আর দুনিয়ার অস্ত্র, আল্লাহর সৈনিক আর দুনিয়ার সৈনিক, আসমান জমিন ব্যবধান। দুনিয়ার সৈনিকরা যদি যুদ্ধ করে অস্ত্র ছাড়া পারে না, আর দুনিয়ার অস্ত্র যদি চালাইতে হয় সৈনিক ছাড়া চলে না। ঠিক না বে ঠিক? এক দেশের সৈনিক আর অস্ত্র যদি পরিচালনা করা হয় অবস্থাটা কি? সৈনিকরা যদি যুদ্ধ করা লাগে অস্ত্র ছাড়া পারে না, অস্ত্র যদি চালানো লাগে সৈনিক ছাড়া চলে না। কিন্তু আল্লাহর অস্ত্র আর আল্লাহর সৈনিক, আল্লাহর অস্ত্র যদি যুদ্ধ করে সৈনিক লাগে না, সৈনিক যদি যুদ্ধ করে অস্ত্র লাগে না। কুরআনুল কারীমে এক ইতিহাস তুলে ধরেছেন, মুসা আলাইহিস সালামের জামানার ইতিহাস। পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে দাওয়াত দেয়, ফেরাউন দাওয়াত তো গ্রহণ করলই না, বরং মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিল। মুসার কত বড় সাহস, আমার লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয়। বিশাল যুদ্ধ প্রস্তুতি। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জানাইলেন, প্রভু গো, আমার তো অস্ত্রও নাই, সৈনিকও নাই, ফেরাউনের বিরুদ্ধে কি নিয়ে আমি যুদ্ধ করব? আল্লাহ সেই দিনের ঘটনাটা কুরআনুল কারীমে উল্লেখ করে বলেন, ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিআ ওয়াদ-দাফাদিআ ওয়াদ-দামা আয়াতিন মুফাসসালাত ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন। মুসা আলাইহিস সালাম যেই মাত্র আল্লাহর কাছে দরখাস্ত জানাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জানায় দিলেন, চিন্তার কোনো কারণ নাই, ভাবনার কোনো কারণ নাই, আমি আল্লাহর অস্ত্রের অভাব না।
অস্ত্র আল্লাহর আছে না নাই? ফেরাউন বাহিনীর বিরুদ্ধে আল্লাহ এক অস্ত্র নামায়া দিলেন। কি অস্ত্র? আল্লাহ বলেন, ফাআরসালনা আলাইহিমুত তুফান। রে তুফান, মুসা বাহিনীর পক্ষে ফেরাউন বাহিনীর বিরুদ্ধে এক সপ্তাহ যুদ্ধ করো। তুফান চিনছেননি? আপনারা অনেকে ডরাইতেছে, কোরআনের তুফান কোন তুফান আল্লাহ জানে। আমরা যেই তুফান চিনি এই তুফান ওই, যেইভাবে বাতাসের বেগ এইভাবে পানির বেগ। এক সপ্তাহ পরিচালিত হওয়ার কারণে অবস্থাটা এমন দাঁড়াইল, পাশাপাশি মুসা বাহিনীর বাড়ি, ফেরাউন বাহিনীর বাড়ি, ফেরাউন বাহিনীর বাড়ি লন্ডভন্ড হয়ে গেছে, মুসা বাহিনীর বাড়ির কোনো কিছুই লড়ে নাই। তুফান কার হুকুমে চলে? এমন দৃশ্য বহু জায়গায় হয়তো দেখছেন, তারাইলে বৃষ্টি হইছে, ভুরুরা বৃষ্টি নাই। এমন দৃশ্য আছে না নাই? এক জায়গায় তুফান হইছে আর এক জায়গায় তুফান নাই। আমি একজন মানুষের প্রত্যক্ষদর্শী, একজন মানুষের নিজের জবানের কথা শুনছি। কাঞ্চনপুর নেত্রকোনার উত্তরে যে সিডর হয়েছিল একবার মনে আসেনি? ওইখানের একজন লোক আমারে বলছে, হুজুর আমি দেখছি কি একটা আসতেছে, ভয়ে আমি রাস্তার পাশে শুয়ে গেছি, আমার উপর দিয়ে বাতাসটা গেছে, অনুভব করেছি আমার গায়ে লাগে নাই, কিন্তু ওইটা দেখি আমার পরনে যে শার্টটা ছিল শার্টের এক অংশ আমার গায়ে আছে, পিছনের আরেক অংশ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গজব, আল্লাহর অস্ত্র তুফান এক সপ্তাহ যুদ্ধ করার কারণে ফেরাউন বাহিনীর বাড়ি ঘর লন্ডভন্ড হয়ে গেছে, ফেরাউন বাহিনীর জমি জমা সব তলায় গেছে, ফসল নষ্ট হয়ে গেছে। এক সপ্তাহ এই হালতে থাকার কারণে ফেরাউন বাহিনী এখন ভুল বুঝতে পেরে সাধারণ মানুষরা মুসা আলাইহিস সালামের দরবারে গিয়া বলে, ওগো আল্লাহর পয়গম্বর, মেহেরবানি করে আপনার আল্লাহকে বলেন আমাদের উপর থেকে এই আযাব উঠায় নিতে, আমরা কথা দিচ্ছি আমরা একসাথে আপনার হাত ধরে ঈমান এনে মুসলমান হয়ে যাব। মুসলমান। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ থামায় দাও, থামায় দাও। থামাইছে। থাইমা যখন কিছুদিন গেছে, তা দেখবেন যেই জমিনে বন্যা হয় পরবর্তীতে এই জমির ফসল ভালো হয়।
বন্যার পরে জমিনের শক্তি এক ধরনের বাড়ে। ফসল যেহেতু এখন ভালো হয়েছে, বন্যা হইছেন তো ফেরাউন বাহিনীর জমিন, ফসলও তো তাদের ভালো হয়েছে, রূপটা অন্যরকম। ফেরাউন বাট পারে কয়, তোরা খামা কামুসার কাছে গিয়ে ঘুরতাছস, এই তুফান আমি দিছি, ফসলও আমি বালা করছি। কেতনা বড় চিটা, ফসল নাকি সে ভালো করছে। মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে আবার চক্রান্ত। আয় আল্লাহ, ফসল ভালো হয়ে গেছে, ফেরাউন কয় সে নাকি দিছে। আল্লাহ বলেন চিন্তার কারণ নাই, আমি ফসল দিবারও পারি নিবারও পারি। মহান আল্লাহ পাক আরেকটা অস্ত্র পাঠায় দিলেন, ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদ। জারদ নামক একটা প্রাণী পাঠায় দিলেন। এই প্রাণীটা ছিল এমন একটা পোকা যেটা কাঠও কাটে ফসলও কাটে। ফেরাউন বাহিনীর বাড়িঘর মোটামুটি ঠিকঠাক করছে। তখনকার সময়ে বিল্ডিং এর কোনো প্রচলন ছিল না, সব ছিল খাটের তৈরি বাড়িঘর। ওই পোকায় কাঠও কাটে আবার ফসলও কাটে। এক সপ্তাহের কাটাকাটিতে আল্লাহ পাকের এই গজবে, এক সপ্তাহের গজবে ফসলের উপরে গজব আল্লাহ মাঝে মাঝে দেন। দেখছেন কিছুদিন আগে গত ফসলের মধ্যেই তো কিছু কিছু জমিনও বাতাস লাইগা পুরো সাদা। এদিক দিয়ে আইসিন নি? আমি একটা জমিনে গেছি হাওরে, গিয়ে দেখি ডাইনের জমিনটাও বালা বামেরটাও বালা, মাঝখানেরটার অবস্থা হয়েছে পুরা সাদা। এইটা আবার করছে আরেক লোকে আড্ডা করছে। তো যে ব্যক্তি করছে কেটটা, উনি মালিক রে কয় আমার কোনো দাবি নাই, আপনারটা আপনারা কেতন কেটে। মালিক কয় আমারও কোনো দাবি নাই, তুই কেত সব করে দিবে। কেতের কি হালত হয়েছে এবার বুঝেন। এই গজবটা কার রে মুসলমান? এমন আসমানি গজব ফসলের উপরে আগে ছিল না। মুসলমানদের জমিতে এই গজব কেন হয় জানেননি? যখন সুদের কারবার বাড়িয়া যায়, ফসলের উপরে গজব নাজিল হইয়া যায়। সুদের অবস্থা যখন লাগাম ছাড়া চলতে থাকে, সমাজের মধ্যে বেশিরভাগ মানুষ সুদে আক্রান্ত হয়, তখন তাদের রিজিক এইভাবে আল্লাহ কমাইতে থাকবেন। রিজিকের মধ্যে আল্লাহ পাক।